নমস্কার, রাজনীতির গল্পের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। 16 ডিসেম্বর 1971 বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সেনাবাহিনীর যৌথ আক্রমণে পর্যদস্ত হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী। বাংলাদেশ স্বাধীন হয়েছিল এই 16 ডিসেম্বর। 16 ডিসেম্বরে আমরা প্রত্যেক 16 ডিসেম্বর আমরা বিজয় উৎসব পালন করি, এবারও পালন করা হবে। কিন্তু বাংলাদেশ থেকেও নাকি টিম আসবে, কিন্তু কারা আসবে? এরা তো স্বাধীনতাটাকে মানছেই না। এরা কি স্বাধীনতাকে মানছে? যে মুজিবুর রহমান স্বাধীনতা এনেছিলেন সেই দেশে, সেই মুজিবুর রহমানের মূর্তিতে ভাঙচুর হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর যেসব ভাস্কর্য ছিল সেখানে ভাঙচুর হয়েছে। যে মিউজিয়ামটা তৈরি করা হয়েছিল 32 নম্বর ধানমন্ডিতে, সেইটা ভাঙচুর হয়েছে, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এই ইউনূস সরকার গঠিত হওয়ার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে, ওরা জয় বাংলা স্লোগান, যেটা বাংলার মুক্তিযোদ্ধাদের স্লোগান ছিল, সেটাও বাতিল করে দিয়েছে, সেটাকে খারিজ করে দিয়েছে। তো এরা তো স্বাধীনতাটাকে মানছেই না। তো 16 ডিসেম্বর কারা আসবে? কারণ যে হানাদার পাকিস্তান বা পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন করার জন্য লাখ লাখ কোটি কোটি সেই সময়কার বাংলাদেশের নাগরিকরা তারা তাদের প্রাণ দিয়েছিল, যেসব নারী ধর্ষিতা হয়েছিলেন, যেসব মানুষ গণহত্যার শিকার হয়ে জেনোসাইডের শিকার হয়েছিলেন, সেই সব ভুলিয়ে দিয়ে এখন এই ইউনূস সরকার এক, যাকে বলে ডিপ স্টেটের এক দাবার বোড়ে, তিনি এই ডিপ স্টেটের, মার্কিন ডিপ স্টেটের, যারা সরকারগুলোকে দক্ষিণ এশিয়ার বেশি দক্ষিণ পূর্ব এশিয়ার যে সরকারগুলো রয়েছে তাদেরকে ডিস্টেবিলাইজ করার জন্য তাদের কাজকর্ম করছে, সেই একজন ডিপ স্টেটের একজন বোড়েকে সেখানে বাংলাদেশে প্রধান করা হয়েছে, এবং সেটা হচ্ছে মার্কিনী অঙ্গুলি হেলনই হচ্ছে। সেই একজন লোক, সে যে মানে না স্বাধীনতাকে, তারা কি কাকে পাঠাবে এখানে এই স্বাধীনতা উদযাপন করতে? এখানে সেই পাকিস্তানের কাছে নতজানু হবে, পাকিস্তানের কলোনি হবে একটা, সেদিকে এগোচ্ছে বাংলাদেশ। বিজয় উৎসব আসলে কি? বিজয় উৎসব হচ্ছে যে এই দিন মুক্তি যোদ্ধা এবং ভারতীয় সেনাবাহিনীর কাছে পাক সেনা পর্যুদস্ত হয়েছিল এবং পাক সেনা আত্মসমর্পণ করেছিল ভারতের সেনাবাহিনীর কাছে। সেই পাকিস্তানের কাছে, সেই পাকিস্তান যে পাকিস্তান জেনোসাইড করেছিল, যে পাকিস্তান তাদের মহিলাদের মান সম্ভ্রম ইজ্জত লুটেছিল, সেই পাক সেনাদের পাক সেনা এবং সেই পাক সেনাবাহিনীর একটা কাঠপুতুল সরকারের কাছে, সেই দেশের কাছে এই বাংলাদেশে ইউনূস সরকার মাথা নত করছে, হাঁটু গেড়ে বসেছে, এবার সাষ্টাঙ্গে প্রণামও করবে। সম্প্রতি জয়শঙ্কর আমাদের বিদেশমন্ত্রী, তিনি সংসদে একটা বিবৃতি দিয়েছেন সম্প্রতি। সেই বিবৃতি তিনি বলেছেন যে বাংলাদেশে এখনও হিন্দু নির্যাতন চলছে। আমাদের পররাষ্ট্র সচিব সম্প্রতি ঢাকা সফর করেছেন এবং সেখানে সৌহার্দ্যের বার্তা দিয়েছেন এবং তিনি যে সম্পর্কে উন্নয়ন চায় সেটাও তিনি সেখানে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন। যদিও মুখে বাংলাদেশ বলছে তারা ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি চায়, কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি যে এই হিজবুলের মতন কিছু জঙ্গি সংগঠন, কিছু মৌলবাদী সংগঠন, বিএনপির মতো ভারত বিরোধী সংগঠন, রাজনৈতিক দল, তারা ভারত বিরোধী স্লোগান তুলছে, তারা ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে এবং এই সরকারের আমলে পুরো মিডিয়াটাকে ভারত বিরোধী করে তোলা হয়েছে। তাহলে তারা ভারতের সঙ্গে কিভাবে সুসম্পর্ক চাইছে, সেটা আমার কাছে একটা প্রশ্ন। এই প্রশ্নটা সবার কাছেই আছে অবশ্য, কারণ তারা ভারতের কাছে যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় তাহলে ভারতের বিরুদ্ধে এই মিথ্যা প্রচার, যেসব জঘন্য সব প্রচার শুরু হয়েছে ভারতের বিরুদ্ধে, সেগুলো মিথ্যা তো বটেই, উস্কানিমূলক বটে। এবং আমি বারবার একটা কথা বলি যে বাংলাদেশে যেটা চলছে, যেটা হচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশের পক্ষে একটা বিপদ ঘনিয়ে আসছে। কারণ বাংলাদেশ এই সরকার, এই ইউনূস সরকার বেশি দিন টিকবে না এখানে। আলটিমেটলি ইউনূসকে পালিয়ে যেতে হবে প্যারিসে। উনি বাংলাদেশের মধ্যেই এখন এই ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রশমিত হচ্ছে।
জনগণ বলতে শুরু করেছে যে আগেই ভালো ছিল। আসলে এই সরকার যেটা গঠিত হয়েছে, কারা গঠিত করেছে? এই ছাত্র জনতা যারা এই আন্দোলন করেছে, আন্দোলনটা কে করেছে সেইটা আমাদের জানতে হবে। আন্দোলন কারা করেছে, এর পেছনে কারা ছিল? এই হিজবুত তাহরির মতো কিছু মৌলবাদী সংগঠন তারা ঢুকেছিল এই সরকারকে চেঞ্জ করতে, সরকারকে বদল করতে, এবং তারা সহিংস আন্দোলন নেমেছিল। বলা হচ্ছে যে শেখ হাসিনা সেই সময় প্রচুর হিউম্যান রাইটস ভায়োলেশন করেছিলেন, তিনি প্রচুর লোককে সাজা দিয়েছিলেন, তারা অনেকে মারা গিয়েছিল, অনেকে গুলি করে হত্যা করা হয়েছিল। এইসব তো যদি হয়ে থাকে নিশ্চয় দুঃখের বিষয়, কিন্তু কথা হচ্ছে সেগুলো কি অতিরঞ্জিত নাকি সেগুলো কোথাও কিছু হয়েছিল বা কাদের কাদের বিরুদ্ধে হয়েছিল? এই যে 700 জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, 700 জঙ্গি যে জেল থেকে পালিয়ে গেছে, তারা কোথায় গেছে, কাদের বিরুদ্ধে তারা আন্দোলন করছে? তারা তো ভারতের বিরুদ্ধে করছে, তারা তো জঙ্গি পাচার করছে ভারতে। তো ভারতের সঙ্গে যে সুসম্পর্ক রাখতে হয় বাংলাদেশকে, তো বাংলাদেশকে এই হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে। কারণ হিজবুত তাহরির মতো যা সংগঠন, তারা মানে হিন্দু বিরোধী তো বটে, তারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে তারা বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। যদি তারা বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়, তাহলে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠার কোনোভাবেই সম্ভব নয়। কারণ জয়শঙ্কর তিনি সংসদে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছেন যে ভারত কোনো মতে হিন্দু নিধনকে সমর্থন করবে না, তার বিরোধিতা যে রাস্তায় যাবার কূটনীতিতে হোক, কূটনীতি যে কোনো উপায়ে এই হিন্দু নির্যাতন বন্ধ করার কড়া বার্তা দেওয়া হয়েছে। বাংলাদেশ যদি আগামী দিনে এই হিন্দু নির্যাতন বন্ধ না করতে পারে ইউনূস সরকার, তাহলে ইউনূস সরকারের সামনে সমূহ বিপদ আছে। এবং এই সমূহ বিপদ কিন্তু ভারত কিন্তু আক্রমণ করবে না, বাংলাদেশকে আক্রমণ করে নিজের মানে ছুঁচো মেরে হাত গন্ধ করার কোনো ভারতের কোনো ইচ্ছে নেই। ভারত একটা বিশাল দেশ, তারা 1000 বছরের আমাদের সংস্কৃতি, কারোর কাছে আমাদের সংস্কৃতি শিখতে হয় না। আমরা হাজার হাজার বছর ধরে আমাদের সংস্কৃতি পালন করে আসছি। এবং আমরা যারা সনাতনে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি সর্বধর্ম সম্ভবে, আমরা সর্বধর্ম সম্ভবে বিশ্বাস করি। এবং এই সর্বধর্ম সম্ভব কিন্তু আমাদের রক্তে আছে, আমাদের মনীষীদের দেওয়া এই মন্ত্র। এবং আমরা এটা বিশ্বাস করি যে আমরা উদার, আমরা সব ধর্মকে নিজের মতন করে তাদেরকে আমন্ত্রণ জানাই, তাদেরকে আতিথেয়তা জানাই। কিন্তু বাংলাদেশের এই কট্টরবাদী মৌলবাদীরা তারা কি বলছে? তারা বলছে যে বাংলাদেশকে হিন্দু শূন্য না করতে পারলে সেখানে নাকি ইসলামের শাসন প্রতিষ্ঠা হবে না। ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে। সেই কাঠখড় পোড়াতে পারবে তো বাংলাদেশ? এইটা আমার জানার আছে। আমি আজ বাংলাদেশের এই প্রতিবেদন যেটা আপনাদের সামনে আমি রাখলাম, এর আগামী দিনের প্রতিফলন কি হতে চলেছে সেটা আমি আগামী দিনে আসব। কিন্তু আপনাদের বুঝতে হবে, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাদের এই বাংলাদেশের ভেতরে কি ঘটছে, হিন্দু নির্যাতন কিভাবে ঘটছে, শুধু যে আজকে ঘটছে তা নয়, কিন্তু এটা কিন্তু একটা চলে আসছে। শেখ হাসিনা আমলে হয়তো কম ছিল, এখন সেটা প্রকাশ্যে আসছে। এটা ভাবতে হবে আমাদের। এবং যেখানে হিন্দু নির্যাতন হবে সেখানে ভারত সরকার, মোদির সরকার, সেখানে কিন্তু তারা পদক্ষেপ করবে। এটুকু বলেই আজকে আমি আমার এই প্রতিবেদন শেষ করলাম। আশা করি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।